এই চারটি ভুল করলে আপনি কখনোই সফল উদ্যোক্তা হতে পারবেন না। আপনি কি জানেন নব্বই পার্সেন্ট মানুষ ব্যবসা শুরু করে বা খামার শুরু করে ব্যর্থ হয়, কিন্তু কেন? কারণ তারা এই চারটি ভুল করে। এই চারটি ভুলই তাদের স্বপ্ন ধ্বংস করে দেয়। আপনি যদি সত্যিই সফল হতে চান বা সফল উদ্যোক্তা হতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদের চারটি বাস্তব অভিজ্ঞতার কথা বলবো যা আপনাদের সফল উদ্যোক্তা হতে সাহায্য করবে। বেশিরভাগ মানুষ মনে করে টাকা থাকলে ব্যবসা করা যায়, কিন্তু টাকা নয়, কৌশলই ব্যবসার মূল চাবিকাঠি। অনেকেই দেখবেন যে হুট করে ব্যবসা শুরু করে এবং ভুল সিদ্ধান্ত নেয়, পরবর্তীতে সেই ব্যবসায় লস খায়। যে চারটি ভুলের কথা বলবো, এই চারটি ভুল যদি আপনিও করেন তাহলে আপনি কখনোই সফল উদ্যোক্তা হতে পারবেন না। সর্বপ্রথম আমরা যে ভুলটা করে থাকি, একসাথে অনেক কিছু করতে চাওয়া। ধরুন আপনি কৃষি উদ্যোক্তা হতে চান, আপনি খামার করছেন, তার পাশাপাশি আপনি অনলাইন বিজনেস করছেন বা ফ্রিল্যান্সিং করছেন বা অন্য কোনো কাজ করছেন। পরবর্তী ফলে দেখবেন আপনি কোনোটার মধ্যে সঠিকভাবে মনোযোগ দিতে পারবেন না, সঠিকভাবে কোনোটাই কাজ করতে পারবেন না। এই জন্য আপনার যে কোনো একটা দিয়ে কাজ শুরু করতে হবে এবং সেটা ছোট ছোট আকারে কাজ করতে হবে এবং পরবর্তীতে সেটা আস্তে আস্তে বাড়াতে হবে। দুই নাম্বার যে ভুলটি করে থাকি, পরিকল্পনা ছাড়াই আমরা ব্যবসা শুরু করি। অনেকে মনে করে যে টাকা থাকলে ব্যবসা করা যায়, আসলে তা নয়। টাকা থাকলে সব সময় ব্যবসা করা যায় না। আপনি যে ব্যবসাটা করবেন সেটা নিয়ে আগে আপনার ভাবতে হবে সেই পণ্যটার চাহিদা কেমন, আপনার বিক্রি করলে কেমন লাভ হবে, কিনতে কেমন খরচ হবে এবং সেটা যখন বিক্রি করবেন সেটা কেমন লাভ হবে। বেশিরভাগ মানুষই এই তিন নম্বর ভুলটি করে থাকে, ব্যবসার মধ্যে অন্য মানুষ দিয়ে কাজ করা। ভাই, আপনি যে ব্যবসাই করেন না কেন, আপনি যদি নিজে কাজ না করেন তাহলে সেই ব্যবসায় কখনো সফল হতে পারবেন না। ধরুন আপনি যখন খামার করবেন, যদি একজন মানুষ রাখেন তাহলে তাকে আপনার লাভ হোক লস হোক তাকে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার করে টাকা আপনার দিতে হবে। আপনি যে টাকাটা দিবেন সেই টাকাটা আপনার খামার থেকে ঘাটতি হয়ে যাবে। আর যদি আপনি নিজেই কাজ করতেন তাহলে আপনার সেই টাকাটা আপনার নিজেরই থেকে যেত। এই জন্য সর্বপ্রথম চেষ্টা করতে হবে ব্যবসার মধ্যে অন্য মানুষ দিয়ে নয়, নিজের কাজ করতে হবে, তাহলে অনেক তাড়াতাড়ি সফল উদ্যোক্তা হওয়া যাবে। চার নাম্বার ভুল, যেটা আমাদের সবথেকে বড় ভুল, আমাদের ধৈর্য হারানো এবং হাল ছেড়ে দেওয়া। আমরা যখন কোনো সফল উদ্যোক্তার গল্প শুনি তখন শুধু আমরা তার সফল হওয়ার গল্পটাই শুনি, কিন্তু তার পেছনে যে ব্যর্থতার গল্প আছে সেগুলো আমরা কখনোই শোনার চেষ্টা করি না। আপনি যত বড় বড় উদ্যোক্তা দেখবেন, ইলন মাস্ক, মার্ক জুকারবার্গ, তাদের কথাই বলেন না কেন, দেখবেন তাদের সফলতার পিছনে যে কোনো একটা ব্যর্থতার কারণ আছেই, কিন্তু তারা কখনো হাল ছেড়ে দেয়নি, তারা তাদের কাজ চালিয়ে গেছে। এর জন্য আপনি যখন ব্যবসা শুরু করতে যাবেন তখনই আপনার ভাবতে হবে ব্যবসার মধ্যে লাভ লস থাকবে, ব্যবসার মধ্যে অনেক বাধা আসবে, কিন্তু ভেঙে পড়া চলবে না। সেইখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং সেইখান থেকে নতুন নতুন কৌশল শিখতে হবে। কারণ ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখার সুযোগ। ভাই, আপনি যদি সফল উদ্যোক্তা হতে চান তাহলে আপনি অন্য সব মানুষ যদি যা অন্য সব মানুষ যারা দশ পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকার চাকরি করে তার থেকেও বেশি আপনার প্রথম প্রথম অবস্থায় কষ্ট করতে হবে। কারণ তারা যখন পনেরো হাজার টাকা ইনকাম করছে, আপনি মাসে ইনকাম করবেন লাখ টাকার উপরে, যদি একবার সফল উদ্যোক্তা হতে পারেন। আর উদ্যোক্তার চিন্তা ভাবনা থাকবে সব সময় বড়। আপনি যদি দশ পনেরো হাজার টাকা মানুষের মতো চিন্তা ভাবনা করেন তাহলে আপনার হবে না। আপনি সব সময় বড় চিন্তা ভাবনা করবেন। যে চারটি ভুলের কথা বললাম, এই চারটি ভুল যদি আপনি না করেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনি সফল উদ্যোক্তা একটা না একটা সময় হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন এবং যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আশা করি তাদের অনেক উপকারে আসবে। আর খামারের রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকুন।